ইয়ান দিয়ান ঠিক রাখিয়া নৌকা চালাইও, ওরে শয়তান খালের ডরে গেলে তোমার নাও ডুবাই বাই চাইও রে। ইরি ইরি বিন্যাস ইটা কিতা? আমরা সারা কই মকরম শয়তান ইকে ওয়াসওয়াসা ডালিয়া অন তাকি আল্লাযী ইউয়াসউইসু ফি সুদুরিন নাস, অন ওয়াসওয়াসা ডালে মিনাল জিন্নাতি ওয়ান নাস। আগে কইছি আমি বার সিন্ধি বুঝাইয়া, এই ইরি ইরি বিন্যাসি কুতা কি সতর্ক থাকা লাগবো। আল্লাহর করিব যত বেশি হইবে তত খাসা লইব। সাবধান, পাড়ায় পাড়ায় ইন্নাহু লাকুম আদুউম মুবিন ওমান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িজ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন। ও অনু অনু হে আছে, গতিকে খুব সাবধান বাই অকল। ও ওটা কিছু মিলাইয়া খোয়া হইতা তো বালা কথা। ও দেশ ইপার হিপারে মৌলানারে আগ্রাই দিন না, প্রধান অতিথিরে।